এরপর অরু গিয়ে গাড়িতে উঠে বসে হাসান কিছুক্ষণ পর রেডি হয়ে গিয়ে ড্রাইভিং করতে শুরু করে ড্রাইভিং করে কিছুক্ষণ পর কলেজের ভিতরে এসে পড়ে ওরু গাড়ি থেকে নামা একটা ছেলে এসে অরুকে জড়িয়ে ধরলো তখন তখনু বলে উঠলো আই লাভ আলামিন তখন বলে উঠলো তখনই ওরু বলে উঠলো একদিন তোমাকে আমি অনেক মিস করছি কলেজে আসতে পারি নাই বলে আলামিন তখন বলে উঠলো আমিও তোমাকে অনেক মিস করছি একদিন দেখতে না পেয়ে জানো তুমি কতটা কষ্ট হয়েছে তখন হাসান বলে উঠলো আপু আপু একটু শোনেন আমি কি যেতে পারি এখন নাকি এখনো আমি এখানে থাকবো কোনটা করবো আপু তখনই ওরু ঠাস ঠাস করে দুইটা হাসানের গালে চড় মেরে দেয় এই ছোট লোকের বাচ্চা তোরে আমি বলছি না আমারে কখনো আপু বা আপা বলে ডাকবি না আমাকে সবসময় ম্যাডাম বলে ডাকবি হাসান তখন বলে উঠলো আচ্ছা আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আর কোনোদিন বলবো না আমি আপনাকে আপু। হাসান বললো আচ্ছা আমি আপনাকে একটা কথা বলতে পারি বল তাড়াতাড়ি বলবি দুইটা গাল সামনের ছেলেটা আপনাকে জড়িয়ে ধরলো কেন আপনারা কি দুজন দুজনকে ভালোবাসেন তখন আলামিন হাসি দিয়ে বলে ওরু চাকর এক কি বলে ওর সাহসই কি করে এমনটা বলার চাকর চাকরের মতো থাকবে বস্তির ছেলে কোথা তখন ওরু বলে উঠলো আরে বাদ দাও না এসব চাকর মাকরের কথা তুমি ভাবো এইসব বস্তির ছেলেদের কথা কেন ভাবো বা তখন হাসান বলে উঠলো এই যে ম্যাডাম চাকর করে বলেন আমি কি চাকর নাকি হুম আর বস্তির ছেলে কারে বলেন আপনি চাকর কাদের বলে জানেন যারা ঝাড়ু দেয় ঘর মুসে কাপড় বলে আর বস্তির আলামিন অবাক হয়ে যায় তখন আলামিন বলে উঠলো সি ওরু সি কখনো আমি ভাবতে পারিনি তোমার চাকর তোমাকে এ অপমান করবে আলামিনের এমন কথা শুনে অরুর ইগোতে লেগে যায় আর তখনই হাত তুলে হাসান ওরু মারতে যাবে হাসান ওরু হাতটি ধরে ফেলে হাসান ঘুরে উল্টা অরুকে দুইটা থাপ্পর বসিয়ে দেয় দুই গালে ঠাস ঠাস করে হাসান তখন বলে উঠলো তোর অনেক ইগো তাই না তোরে কিছু বললে তুই থাপ্পর দিয়ে দিস এখন দেখ তোর থাপ্পর খাইতে কেমন লাগে থাপ্পর খাইতে এখন অনেক ভালো লাগতেছে তাই না অনেক শান্তি লাগতেছে এমন জোরে দুইটা থাপ্পর দিয়েছে যে অরু মাটিতে গিয়ে একেবারে লুটে পড়েছে অরু ঠোঁট ফেটে গিয়ে রক্ত পড়তেছে মাটিতে ঝপঝপ করে এই থাপ্পর খেয়ে আলামিন আর অরু দুজনে একেবারে আশ্চর্য হয়ে যায় হাসানের এমন রাগী মুখটা দেখে অরু আর আলামিন একেবারে আশ্চর্য হয়ে যায় তখন অরু মাটি থেকে উঠে দাঁড়ালো বললো তোর এত বড় সাহস তুই আমাকে চড় চল এখন বাসাইছো আমার সাথে চল তোকে আজকে একটা মজা দেখানো হবে হাসানের হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে গাড়িতে বসায় তারপরে দুজনে বাসায় পৌঁছে যায় বাসায় এসে অরু বাসার ভিতরে ঢুকে চিল্লা চিল্লি করতে শুরু করে যায় অরু মা এসে দেখে অরু চিল্লাইতেছে তখন বলে কি হয়েছে তোর এত চিল্লা চিল্লি করতেছিস কে তখন অরু বলল মা এই কুত্তার বাচ্চা চাকরের বাচ্চা বলে যে আমাকে সবার সামনে চড় মেরেছে অরুর মা বলে উঠলো হাসান এইসব কি শুনতেছি হ্যাঁ সত্যি তুমি ওকে থাপ্পড় মারছো হ্যাঁ আন্টি আপনার মেয়ে আগে আমাকে থাপ্পড় মারছে তারপরে ওকে আমি থাপ্পড় মারছি অরুর মা তখন অরু কে বলে উঠলো তুই ওকে কেন থাপ্পড় দিয়েছিস উঠলো আমাদের ভাষার চাকর তাই ওকে থাপ্পড় দিয়েছি তখন মা রেগে গিয়ে লাল করে কে ও আমাদের বললো বলছে ভাষার চাকর তোকে আমি বলছি হ্যাঁ তুমি না কি আসে আমি মা হাসান কে বলে উঠি হাসান ওরুকে তুমি কি বলেছিলে বলো দেখি একটু শুনি আসলে হয়েছে গানটি আমি আপনার মেয়েকে যখন কলেজে নিয়ে যাই আপনার মেয়ে গাড়ি থেকে নামা মাত্রই একটা ছেলে এসে জড়িয়ে ধরে আর কত কি বলে জানেন আনটি আমি আপাকে বলে উঠি আপনারা দুজন কি দুজনকে ভালোবাসেন এটা কি বল বলে আমার ভুল হয়েছে আর আপা বলে উঠে আমি কেন তাকে ম্যাডাম বললাম না তখন আমাকে থাপ্পড় দেয় যখন পরবর্তীতে আবার থাপ্পড় দিতে যাবে তখন আমি উল্টা থাপ্পড় দিয়ে দিই আপাকে ও আচ্ছা আচ্ছা এই কাহিনী আগে বলবো না বাবা আচ্ছা ওর বল ওই ছেলেটা কি আর ও তোকে কেন জড়িয়ে ধরলো মা ও আমার খুব ভালো একটা বন্ধু ওকে আমি অনেক ভালোবাসি ও আমাকে অনেক ভালোবাসে তাই ও আমাকে জড়িয়ে ধরে ওর মা বলে উঠলো কই আমি তো এই সম্পর্কের আগা মাথা কিছুই জানি না আমাকে তো কখনো বলিস না তখন ওরু বলে উঠলো মা তোমাকে এইসব বলার কখনো আমি প্রয়োজন বোধ মনে করিনি তখন ওরু মা ওরুকে ধরে ঠাস ঠাস করে দুই দুইটা ছাপুর গাল লাল করে দেয় আর ওরু মা বলে ওঠে যে তোকে আমি পড়াশোনায় করাইলাম মানুষের মতো মানুষ করার জন্য তোকে আমি এই শিক্ষা দিয়েছি বড়দের মুখের উপরে কথা বলা শিখেছো তাই না বড়দেরকে সম্মান করতে ভুলে গেছো তারপরে আবার ওরু আম্মু যখন ওরুকে চড় মারতে যাবে তখন হাসান বলে ওঠে প্লিজ আন্টি আর মারেন না ও বাচ্চা মানুষ ও কিছু বুঝতে পারিনি ও এখনো ছোট আছে ওরু তখন বলে ওঠে আম্মু তুমি আমাকে একটা চাকরের জন্য এত কথা শোনাইলা এত চড় মারলা কখনো ভাবতে নি আম্মু তখন ওর মা বলে উঠলো দেখো আমি কিন্তু বেশি কথা বলা পছন্দ করি না আর আমার মুখে মুখে আবার তর্ক করতেছো যাও এখনই নিজের রুমে যাও ওর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে রাগে একেবারে চোখ দুটা লাল হয়ে গেছে ওর নিজের রুমে চলে যায় রাগান্বিত হয়ে হাসান বলে উঠে আন্টি ওনাকে শুধু শুধু মারলেন কেন ওনার এখনো বোচার বয়স হয়নি আরে পাগল ওরে যদি এখন শাসন না করি তাহলে পরে মাথায় ছড়ে বসবে আরো খারাপ হয়ে যাবে তখন হাসানকে ওর আম্মু বলে উঠে আচ্ছা বাবা তুমি কি পর্যন্ত পড়ালেখা করছো সত্যি বলো তো তখন হাসান বলে উঠলো আন্টি আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ালেখা করছি তারপরে আর পড়ালেখা করা হয়ে ওঠেনি তখন অরুর আম্মু একেবারে অবাক হয়ে যায় হাসানের দিকে তাকিয়ে থাকে তারপরে কিছুক্ষণ পরে বলে ওঠে কি বলো বাবা তুমি ইন্টার পর্যন্ত পড়ালেখা করছো আর তুমি না বললা যে তোমার বাবা মা কেউ নাই তুমি রাস্তায় মানুষ হয়েছো হুম আন্টি আমি রাস্তায় মানুষ হয়েছি তখন হাসান বলে ওঠে আন্টি আমার একটা অতীত আছে আমার একটা পরিবার ছিল তখন ওর আম্মু বলে ওঠে যে কি বলতেছো বাবা কিছুই বুঝতে পারছি না একেবারে সব মাথার উপর দিয়ে যাইতেছে একটু বুঝাই বলবা প্লিজ তখন হাসান বলে উঠলো আন্টি আমি আপনাদের কাছে কিছু কথা বলি নাই আমাকে মাফ করে দেন আজকে আপনাদেরকে সব সত্য বলবো আপনাদের জানার অধিকার আছে তখন ওর আম্মু উঠে বললো হ্যাঁ অবশ্যই বলো নির্দিদায় বলো কোনো ভয় নাই আমরা তোমার পাশে তখন হাসান তার জীবনের ঘটা কাহিনী কি ঘটেছে কি ঘটে নাই সবকিছু ওর আম্মুকে বলে উঠে ওর আম্মু সবকিছু শুনে কান্না করে ফেলে তারপরে হাসানও অনেক কান্নাকাটি শুরু করে দেয় তখন ওর আম্মু বলে উঠলো তোমার আম্মু এইসব বিশ্বাস করছে তখন হাসান বলে উঠলো হুম আন্টি এইসব বিশ্বাস করছে তখন হাসান কান্নাকণ্ঠে বলে উঠলো আন্টি আমার এই পৃথিবীতে জন্ম নেওয়াটাই ভুলেছে কেন যে এই পৃথিবীতে আমি জন্ম নিতে গেলাম তখন ওর আম্মু বলল যে দূর পাগল কান্না করতেছ কেন আমরা তো আছি আর কান্না করবে না ঠিক আছে হাসান বলে আচ্ছা ঠিক আছে আন্টি তখন আন্টি বলে উঠে আচ্ছা তোমাকে একটা কথা বলি হম আন্টি বলে আমি চাই তুমি ওর সাথে পড়াশোনা করো ওরুও তো তুমি ওর সাথে পড়ালেখা করবা এখন থেকে না আন্টি এটা কোনো মতই হয় না মানুষ খারাপ বলবে তখন ওর আম্মু বললো মানুষের কথা শুনলে হবে নাকি হ্যাঁ মানুষ তো অনেক কিছুই বলে তখন হাসান বলে উঠল আচ্ছা আন্টি আপনি যেটা ভালো মনে করেন ওইটাই হবে তো এখান থেকে শুরু হয় আরেকটা কাহিনী পরবর্তী পার্ট দেখতে অবশ্যই